আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। যুদ্ধবিরতি লঙ্ঘনের জন্য ইসরায়েলকে দায়ী করল হামাস। যুদ্ধবিরতির মধ্যে উত্তর গাজায় সংঘর্ষ, পাঁচ ইসরায়েলি সেনা আহত। এরপর জানিয়ে দেব ইসরায়েলের বিচার চেয়ে জাতিসংঘের কাছে যে আবেদন জানালেন এরদোগান। আরও জানিয়ে দেব গাজা যুদ্ধ বন্ধের দাবিতে হোয়াইট হাউসের সামনে আমরণ অনশন শুরু। এবং জানিয়ে দেব ইউক্রেনকে বিপাকে ফেলে পিছু টান দিচ্ছে আমেরিকা। সর্বশেষ জানিয়ে দিব সিআইএ মোসাদ প্রধানের সঙ্গে যে আলোচনা হলো কাতারের প্রধানমন্ত্রীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। যুদ্ধবিরতির লঙ্ঘনের জন্য ইসরায়েলকে দায়ী করল হামাস। যুদ্ধবিরতির মধ্যে উত্তর গাজায় সংঘর্ষ, পাঁচ ইসরায়েলি সেনা আহত। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে তারা মঙ্গলবার যুদ্ধবিরতির লঙ্ঘনকারী ইসরায়েলি সেনাদের সঙ্গে সংঘাতে লিপ্ত হয়েছেন। চার দিনের যুদ্ধবিরতি আরও দুদিনের জন্য বাড়ানোর কয়েক ঘন্টার মাথায় উত্তর গাজায় ওই সংঘর্ষ হয়। সংঘর্ষে পাঁচ ইসরায়েলি সেনা আহত হয়েছে। হামাসের সামরিক বাহিনী ইজ্জাজউদ্দিন কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবাইদা বলেন, ইসরায়েলি সেনারা যুদ্ধবিরতি লঙ্ঘন করার পর তাদের যোদ্ধারা দখলদার সেনাদের বিরুদ্ধে আক্রমণ চালায়। তবে তিনি একই সঙ্গে বলেন, ইহুদিবাদী ইসরায়েল যতক্ষণ পর্যন্ত যুদ্ধবিরতি মেনে চলবে, হামাসও ততক্ষণ পর্যন্ত এই চুক্তি মেনে চলবে। আবু ওবাইদার এ বক্তব্য এমন সময় প্রচারিত হলো যখন মঙ্গলবার ফিলিস্তিনি গণমাধ্যমগুলো এ খবর দেয় যে ইসরায়েলি সেনারা যুদ্ধবিরতি সত্ত্বেও উত্তর গাজায় নিজেদের অবস্থান থেকে সামনে অগ্রসর হওয়ার চেষ্টা করছে, কিন্তু কাসাম ব্রিগেডের হামলার মুখে তার পিছু হটে যেতে বাধ্য হয়েছে। এ সময় পাঁচ ইসরায়েলি সেনা আহত হয়। ইহুদিবাদী দৈনিক টাইমস অব ইসরায়েল তাদের আহত সেনাদের আঘাত গুরুতর নয় বলে দাবি করেছে। গত সপ্তাহে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী গাজা উপত্যকার উপর ইসরায়েলি সেনাদের পাশবিক বিমান হামলা বন্ধ রয়েছে। তবে যুদ্ধবিরতির আগ পর্যন্ত ইহুদিবাদীর হামলায় পনেরো হাজার পাঁচশো ফিলিস্তিনি শহীদ হয়েছেন। গত শুক্রবার হামাস ও ইসরায়েলের মধ্যে স্বাক্ষরিত যুদ্ধবিরতির বাস্তবায়ন শুরু হয়, যা মঙ্গলবার সকাল সাতটা পর্যন্ত বলবৎ থাকার কথা ছিল, কিন্তু ওই মেয়াদ শেষ হওয়ার আগেই তার আরও দুদিন বাড়ানোর সিদ্ধান্ত হয়। হামাসের পলিটিক্যাল ব্যুরোর সদস্য খলিল আল হাইয়া বলেছেন, এই যুদ্ধবিরতি দীর্ঘকালের জন্য নবায়ন করা হবে বলে তিনি আশা করছেন। সূত্র পার্স টুডে।
ইসরায়েলের বিচার চেয়ে জাতিসংঘের কাছে যে আবেদন জানালেন এরদোগান। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে নির্বিচারে হামলা চালিয়েছে ইসরায়েল। টানা দেড় মাস ধরে চালানো বর্বর সেই আগ্রাসনে নিহত হয়েছেন পনেরো হাজারেরও বেশি ফিলিস্তিনি। নিহতদের মধ্যে নারী ও শিশুর সংখ্যাই দশ হাজারের বেশি। ইসরায়েলি এই হামলা থেকে বাদ যায়নি গাজার স্কুল, মসজিদ, এমনকি হাসপাতালও। এই পরিস্থিতিতে গাজায় যুদ্ধাপরাধের জন্য আন্তর্জাতিক আদালতে ইসরায়েলের অবশ্যই বিচার হতে হবে বলে জাতিসংঘের প্রধানকে জানিয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। মঙ্গলবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলকে অবশ্যই আন্তর্জাতিক আদালতে জবাবদিহি করতে হবে বলে প্রেসিডেন্ট এরদোগান মঙ্গলবার জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসকে বলেছেন। একই সঙ্গে তিনি গাজায় ইসরায়েলের আগ্রাসনকে যুদ্ধাপরাধ বলেও অবহিত করেছেন বলে তুর্কি প্রেসিডেন্সি জানিয়েছে। রয়টার্স বলছে, বুধবার গাজা ইস্যুতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বৈঠক হওয়ার কথা রয়েছে। সেই বৈঠকের আগে মঙ্গলবার মহাসচিব আন্তোনিও গুতেরেসের সঙ্গে ফোনে কথা বলেন প্রেসিডেন্ট এরদোগান। তুর্কি প্রেসিডেন্ট ভবন জানিয়েছে, গাজা ইস্যুতে বুধবারের পরিকল্পিত জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকের আগে এরদোগান ও গুতেরেস ইসরায়েলের বেআইনি হামলার বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রত্যাশা, অবরুদ্ধ এই ভূখণ্ডটিতে মানবিক সহায়তার প্রবেশাধিকার এবং দীর্ঘস্থায়ী শান্তির জন্য প্রচেষ্টা নিয়ে আলোচনা করেছেন। বিবৃতিতে বলা হয়েছে, ফোন কলে প্রেসিডেন্ট এরদোগান বলেন, ইসরায়েল আন্তর্জাতিক সম্প্রদায়ের চোখের সামনে আন্তর্জাতিক আইন, যুদ্ধের আইন এবং আন্তর্জাতিক মানবিক আইনকে নির্লজ্জভাবে পদদলিত করে চলেছে এবং ইসরায়েল যে অপরাধ করেছে তাতে দেশটিকে অবশ্যই আন্তর্জাতিক আইনের অধীনে জবাবদিহিতা করতে হবে। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান নিউ ইয়র্কে বুধবার অনুষ্ঠিতব্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এই বৈঠকে যোগ দেবেন। উল্লেখ্য, গাজায় বর্তমানে যুদ্ধবিরতি চলছে। দেড় মাসেরও বেশি সময় যুদ্ধ চলার পর গত শুক্রবার চার দিনের এই যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছায় হামাস ও ইসরায়েল। এছাড়া গাজা ভূখণ্ডতে ইসরায়েলি বর্বর হামলায় নিহতদের সংখ্যা পনেরো হাজার ছাড়িয়ে গেছে। নিহত এসব ফিলিস্তিনিদের মধ্যে ছয় হাজারেরও বেশি শিশু। এছাড়া নিহতদের মধ্যে নারীর সংখ্যাও চার হাজার। গাজা যুদ্ধ বন্ধের দাবিতে হোয়াইট হাউসের সামনে আমরণ অনশন শুরু। অবরুদ্ধ গাজা উপত্যকায় স্থায়ীভাবে যুদ্ধ বন্ধের দাবিতে মার্কিন প্রেসিডেন্টের আবাসিক দপ্তর হোয়াইট হাউসের সামনে আমরণ অনশন ধর্মঘট শুরু করেছেন একদল অধিকার কর্মী। তাদের মন্তব্য নিউ ইয়র্ক তাদের মধ্যে নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের আইনসভার সদস্য জোহরান মামদানিও রয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের যাতে গাজায় স্থায়ী যুদ্ধবিরতির জন্য তেল আবিবকে চেপে ধরেন সেজন্য হোয়াইট হাউসের সামনে এভাবে অনশন করছেন বলে জানিয়েছেন প্রতিরক্ষা প্রতিবাদকারীরা। হোয়াইট হাউসের সামনে সংবাদ সম্মেলনে অনশনকারীদের অনেকেই তাদের বক্তব্য তুলে ধরেছেন। ফিলিস্তিনিদের দুর্দশার চিত্র তুলে ধরা, তারা গাজায় চলমান সংঘর্ষ ইউক্রেনকে বিপাকে ফেলে পিছুটান দিচ্ছে আমেরিকা। গত বছরের চব্বিশে ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এরপর থেকে দুদেশের সেনাদের মধ্যে লাগাতার যুদ্ধ চলছে। কখনো যুদ্ধের তীব্রতা বেড়েছে, কখনো কমেছে, কখনো কমেছে। তবে যুদ্ধ বন্ধ হওয়ার লক্ষণ নেই। রাশিয়ার বিরুদ্ধে লড়াই ইউক্রেনকে সমর্থন জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। যুদ্ধের শুরু থেকে অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্য করে আসছিল, কিন্তু জার্মানির সঙ্গে জোট বেঁধে সেই আমেরিকাই নাকি এবার ইউক্রেনকে যুদ্ধ থেকে সরে আসার কথা বলছে। তেমনটাই উঠে এসেছে জার্মানির এক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে। জানুয়ারি জার্মানির ওই সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী যুদ্ধের ক্লান্তি এবং অর্থনৈতিক সমস্যার কারণে কিয়েভকে সমর্থন করা ন্যাটো দেশগুলোর পক্ষে কঠিন হয়ে পড়েছে। আর সেই কারণেই আমেরিকা এবং জার্মানি জেলেনস্কি সরকারকে যুদ্ধ থেকে সরে দাঁড়ানোর পরামর্শ দিয়েছে। জার্মানির ট্যাবলয়েড বিআইএলডি এর প্রতিবেদনে উঠে এসেছে, মার্চ মাসে রুজভেল্ট কক্ষে বৈঠকে বসেছিলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও জার্মান চ্যান্সেলর ওলাফ শলজ। সেই বৈঠকের সময় বাইডেন এবং ওলাফ উভয়ই নাকি ইউক্রেনের অস্ত্র সরবরাহ সীমিত করার বিষয়ে সম্মতি জানিয়েছিলেন। পাশাপাশি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শান্তি আলোচনায় বসার জন্য নাকি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির ওপর পরোক্ষভাবে চাপ দিতে সম্মত হয়েছিলেন তারা। সিআইএ মোসাদ প্রধানের সঙ্গে যে আলোচনা হলো কাতারের প্রধানমন্ত্রীর। কাতারের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন মার্কিন গোয়েন্দা সংস্থা সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি ও ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, মঙ্গলবার দোহায় এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। হামাস ও ইসরায়েলের মধ্যকার চলমান সমঝোতা নিয়ে তারা আলোচনা করেছেন। সূত্র রয়টার্সকে বলেছে, মানবিক বিরতি, সমঝোতার মেয়াদ বৃদ্ধির অগ্রগতি এবং সম্ভাব্য চুক্তির পরবর্তী ধাপ নিয়ে আরও আলোচনার সূত্রপাত করতে এই বৈঠক আয়োজন করা হয়েছিল। সূত্র আরও বলেছে, বৈঠকে মিশরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন, তবে ফল অস্পষ্ট। নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন কর্মকর্তা বলেছেন, সিআইএ প্রধান উইলিয়াম বার্নস দোহায় অবস্থান করেছেন। তিনি জিম্মিসহ হামাস ইসরায়েল সংঘাত নিয়ে বৈঠকে অংশগ্রহণ করেছেন। বার্নস ও মোসাদ প্রধান ডেভিড বার্নিয়া কাতার প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানির সঙ্গে বৈঠক করেছেন। মূল সমঝোতা অনুযায়ী চার দিনের পর বর্ধিত এই দুই দিনের প্রথম দিন এই বৈঠকে বসেন তারা। একাধিক হামাস নেতা কাতারের অবস্থান করছেন। হামাস ও ইসরায়েলের মধ্যে সমঝোতায় মধ্যস্থতায় নেতৃত্ব দিচ্ছে দেশটি।